আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এই যে শসা, এগুলো কত করে?
<coughs> 10 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা, আপনি কি এই একটা দিয়ে দুইটা বানাতে পারবেন?
পারবো।
আচ্ছা, দেন তো বানাই আমাদের একটা দিয়ে দুইটা, দেখি কেমন পারেন। যে বিভিন্ন লোক একটা কেটে দুইটা করে বিক্রি করে, আপনি কি এগুলো করেন?
না, ওগুলো করি না, ও মানুষকে ফাঁকি দিতে হয়, ও করি না।
হয়ে গেল দুইটা।
হুম, হয়ে গেছে।
ধরেন ধরেন কাকুর একটু। হয়ে গেছে। অনেকে কিন্তু এইভাবে বিক্রি করে দুইটা
ওই 10 10 20 টাকা।
10 10 20 টাকা। আর আপনি দুইটাই 10 টাকা, তাই তো?
তাহলে ওই জন্য আমি রাজি হই। দুইটাই 10 টাকা।
এই যদি এই এত সুন্দর শসা যদি খাতি চাই তাহলে কোথায় আসবে, এটা লোকেশনটা বলে দেন।
এই ধানকাটা ব্রিজ।
ধানকাটা ব্রিজ। আপনি প্রতিদিন থাকেন এই জায়গায়?
প্রতিদিনই থাকি সকাল 9টার থেকে সন্ধ্যে পর্যন্ত।
গুড।